ভাবো, তোমার সামনে কত দেওয়াল দাঁড়িয়ে আছে। ভয়ের দেওয়াল, আলস্যের দেওয়াল, সন্দেহের দেওয়াল। কিন্তু এই দেওয়ালের উপরেই তোমার ভবিষ্যৎ লুকিয়ে আছে। তুমি যদি চলতে থাকো, একে একে সব দেওয়াল ভেঙে পড়বে। প্রত্যেক মানুষ কিছু না কিছু চায়। প্রত্যেকের আত্মার ভিতরে এক তৃষ্ণা আছে। সবাই শ্রেষ্ঠ হতে চায়। কিন্তু প্রশ্ন হলো, তার জন্য তুমি কতটা সহ্য করতে পারবে, কতটা তপস্যা করতে পারবে, কতবার পড়ে গিয়েও উঠে দাঁড়াতে পারবে। যদি তোমার লক্ষ্য শুধু এক কল্পনা হয়, যদি তাতে তোমার হৃদয় না থাকে, যদি তা তোমাকে ভিতরে থেকে জীবিত না করে তোলে, তবে সেটি ছেড়ে দাও। ভালো হয় তাড়াতাড়ি ছেড়ে দাও। কিন্তু যদি তোমার অন্তর জানে এটাই তোমার পথ, তাহলে ধৈর্যই হবে তোমার সবচেয়ে বড় সাথী। ধৈর্য আর নমনীয়তা, এই দুটোই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে।